আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Indian tourist visa update news চ্যানেলে। সবার আগে সকল ভিসা সম্পর্কিত তথ্য আমরাই আপনাদের দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন, যাতে আমাদের সকল ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ না পড়ে। চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকের মূল আলোচনা হচ্ছে আপনার ভিসার ধরন। এখানে প্রথমেই ট্যুরিস্ট ভিসা। ভ্রমণের উদ্দেশ্য: ভারত ভ্রমণ গুচ্ছে বাংলাদেশি নাগরিকরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা সন্তানদের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্য, বেড়ানোর, তীর্থযাত্রা বা অন্য যে কোনো উদ্দেশ্যে। দুই, ভিসার ধরন ট্রানজিট। বাংলাদেশি নাগরিকরা ভারতের উপর দিয়ে সড়ক, নৌ বা বিমান পথে যাতায়াতে ইচ্ছুক। বিমানবন্দর, সমুদ্র বন্দর দিয়ে সরাসরি যাতায়াতের জন্য কোনো ভিসার প্রয়োজন নেই। তিন নাম্বার ভিসার ধরন হচ্ছে double entry transit visa. Bangladeshi নাগরিকরা ভারতের উপর দিয়ে বিমান, রেল, সড়ক অথবা সমুদ্র পথে তৃতীয় কোনো দেশে ভ্রমণ করছে। তাৎক্ষণিক বিমান, রেল, সড়ক অথবা সমুদ্র পথের নিশ্চিত টিকিটের প্রদর্শন করতে হবে। ভিসার ধরন চার, বিজনেস। ভ্রমণের উদ্দেশ্য যথাযথ কর্তৃপক্ষের রেজিস্ট্রিকৃত বা স্পন্সরকৃত বাংলাদেশের প্রকৃত ব্যবসায়ী অথবা বিনিয়োগকারী। বিজনেস ভিসাধারীর স্ত্রী, স্বামী, শিশু, সন্তান ও পিতামাতা এন্ট্রি ভিসার আবেদন করার যোগ্য। ভিসার ধরন পাঁচ, স্টুডেন্ট। ভ্রমণের উদ্দেশ্য বাংলাদেশি ছাত্র যারা সরকারি, সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে ভর্তি হয়েছেন। ভিসার ধরন ছয়, এমপ্লয়মেন্ট। ভারত সরকারের নিয়োগকৃত বাংলাদেশি পেশাজীবী। উভয় দেশের খ্যাতনামা উভয় দেশের খ্যাতনামা সংস্থায় নিয়মিত এনসাইম এনসাইনমেন্ট প্রাপ্ত ভারত ভ্রমণগুচ্ছে বাংলাদেশি পেশাজীবী। এ ধরনের ভিসা আবেদনকারীর স্ত্রী, স্বামী, শিশু, সন্তান ও পিতামাতা এন্ট্রি ভিসার আবেদন করার যোগ্য। ভিসার ধরন সাত, মেডিকেল। ভ্রমণের উদ্দেশ্য স্বীকৃত ডাক্তার, ক্লিনিক, হাসপাতালের অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট সহ বিশেষায়িত চিকিৎসার জন্য ভারত ভ্রমণে ভ্রমণে ইচ্ছুক বাংলাদেশি নাগরিক। ভিসার ধরন আট, double visa. Bangladesh nationals applying applying Bangladesh national applying for visa of third countries whose representative missions are concurrently accredited to Bangladesh from India may apply for double entry visa. ভিসার ধরন নয়, জার্নালিস্ট। খ্যাতিমান মুদ্রণ ও বৈদ্যুতিক মাধ্যমে কর্মরত সাংবাদিক, অন্যান্য প্রতিনিধিরা। ভ্রমণোচ্ছুক সাংবাদিক প্রতিনিধিরা জার্নালিস্ট ভিসা পাবার যোগ্য। ভ্রমণের ধরন দশ, রিসার্চ। ভারতের চাকরি বা ফেলোশিপ প্রাপ্ত অথবা আর্কাইভ ও লাইব্রেরিতে বিশেষ গবেষণার জন্য বাংলাদেশি শিক্ষা অথবা প্রতিষ্ঠানে কর্মরত রিসার্চ স্কলার ফেলোবৃন্দ। ভিসার ধরন এগারো, এন্ট্রি। বাংলাদেশি নাগরিক ভারতীয় নাগরিক বা তাদের সন্তানদের বিয়ে করেছেন। ভারতের বিখ্যাত প্রতিষ্ঠানে অলাভজনক অথবা অবাণিজ্যিক পারফরম্যান্সের জন্য ভারতে ভ্রমণোচ্ছুক শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, পেশাজীবী, বিজনেস স্টুডেন্ট ও এমপ্লয়মেন্ট ভিসাধারীর স্ত্রী, স্বামী, সন্তান ও পিতামাতা। ভিসার ধরন বারো, কনফারেন্স। ভারতের অনুষ্ঠানে সম্মেলন। ভিসার ধরন বারো, কনফারেন্স। ভারতের অনুষ্ঠান সম্মেলন, সেমিনার বা কর্মশালায় যোগদানের জন্য ভ্রমণ ভ্রমণেচ্ছু বাংলাদেশি নাগরিক। ভিসা আবেদনপত্রের সঙ্গে সংশ্লিষ্ট বিস্তারিত কাগজপত্র জমা দিতে ভিজিট করুন W W dot I V A C B D dot com.